এবার প্রেমের টানে নয়, বন্ধুত্বের টানে বাংলাদেশে এলেন। হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে বাংলাদেশি বন্ধুর কাছে আসা এই
আজকে আমরা হলো দেখলাম।
লুইস। তাই তো বন্ধুর থেকে শেখা বাংলায় ভাঙ্গা ভাঙ্গা বন্ধু ও বাংলাদেশের প্রতি জানান কৃতজ্ঞতা।
বাংলাদেশ মানুষ অনেক ভালো।
দিনাজপুরের পার্বতীপুর উপজেলা পৌর শহরের রোমস্তনগর মহল্লার ব্যবসায়ী নজরুল ইসলামের ছেলে আপন ইসলাম। এসএসসি পরীক্ষার্থী আপন ইসলামের সাথে বছর দেড়েক আগে যোগাযোগ মাধ্যম ফেসবুকে পরিচয় হয় তাইওয়ানের খিলঙ্গের লুইস সিজং the. পরিচয়ের পর থেকেই যোগাযোগের মাধ্যমে তাদের বন্ধুত্বের দিন দিন আরো গভীর হয়।
আমি একজন ফুটবল প্লেয়ার, ফুটবল খেলা।
বাংলাদেশে আসার আগ্রহ প্রকাশ করলে তাকে আমন্ত্রণ জানান আপন। আমন্ত্রণে তিন হাজার একশো আট কিলোমিটার আকাশপথ পাড়িয়ে বাংলাদেশের দিনাজপুর জেলার পার্বতীপুর শহরে আসেন লুইস।
আমার সাথে দেখা করবে, আমি তাকে লোকেশন পাঠ।
লুইসকে পেয়ে খুশি আপনের বাবা মা। সন্তানের পরম মমতায় টেনে নিয়েছেন বুকে, করছেন আদর যত্ন। ভিনদেশি মেহমান তার প্রিয় খাবার রান্না করে খাওয়ানোর মাধ্যমে সন্তুষ্ট করার পাশাপাশি দেশের বিভিন্ন স্মৃতি তুলে ধরার চেষ্টা করছে আপনের পরিবার।
এখানে মানে আমাদের প্রতিবেশী যারা সবাই আনন্দিত।
আমিও তাই খাই, আমি তাকে সেই খাওয়াচ্ছি।
প্রথমবারের মতো পার্বতীপুর উপ ভিনদেশি নাগরিকদের আগমনের খবর ছড়িয়ে পড়লে দূর দূরান্ত থেকে আসতে শুরু করা শ্রেণী পেশার মানুষ। লুইসকে কাছে পেয়ে আগত দেখে অনেকেই গল্প আড্ডায় মজেছেন তার সাথে।